দর্শক, পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে আমরা তুলে আনি আলোচনায় থাকা খবরগুলো। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে শুরু হয়েছে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। রবিবার দেয়া হয় ১২ জুনের টিকিট, সোমবার দেয়া হবে ১৩ জুনের টিকিট, ৪ তারিখ দেয়া হবে ১৪ জুন, ৫ তারিখ ১৫ জুন এবং ৬ তারিখ দেয়া হবে ১৬ জুনের অগ্রিম টিকিট। ১ জুন থেকে ৩১ আগস্ট এই ৩ মাস সুন্দরবনে প্রবেশ করতে পারবে না বনজীবী ও মৎস্যজীবীরা। এ সময় প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে পর্যটকদের জন্য। উদ্দেশ্য সুন্দরবনের প্রাণীকুল রক্ষা। কিন্তু এখন প্রশ্ন জাগছে, এই সময় এই নিষেধাজ্ঞা কতটা বিজ্ঞানসম্মত ও কার্যকর? এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন সকাল সন্ধ্যার পাঠকদের জন্য তুলে এনেছেন আমাদের সহকর্মী জাকিয়া আহমেদ। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আগে তো ২ মাস নিষেধাজ্ঞা থাকতো, এখন সেটা ৩ মাস করা হয়েছে। কোন উদ্দেশ্যে এই নিষেধাজ্ঞা দেয়া হলো?
নিষেধাজ্ঞাটা আসলে দেয়া হয় সুন্দরবন সহ সেখানকার প্রাণ বৈচিত্র্য যেগুলো আছে, যেসব প্রাণী আছে তাদের সুবিধার জন্য। এই সময় যেন মানুষ গিয়ে কোনো সেখানকার যে পরিবেশ, প্রকৃতি, প্রতিবেশ রয়েছে সেটার যেন কোনো বিরক্তি না করা হয়, সেখানে যেন স্বাভাবিকভাবে সেটা গড়ে উঠতে পারে, সেজন্য আসলে এই নিষেধাজ্ঞাটা দেয়া হয়। এটা আগে ২ মাস ছিল, ২০১৯-এর ২০২০-এর পরে করোনার সময় আসলে এটা ৩ মাস বাড়ানো হয়।
সুন্দরবনে প্রবেশে এই নিষেধাজ্ঞার বিষয়ে গবেষকরা কি বলছেন?
সুন্দরবনের এই নিষেধাজ্ঞাটা আসলে যে কারণে দেয়া হয়, যে কারণগুলো দেখিয়ে দেয়া হয়, সেটার সঙ্গে দ্বিমত করেছেন গবেষকরা। তারা আসলে বলছেন যেটা, যে এই সময়ে এই নিষেধাজ্ঞা, ৩ মাসের নিষেধাজ্ঞা যেটা রয়েছে সেটা সুন্দরবনের জন্য আসলে উপকারী না, বরঞ্চ সেখানে তারা আরও কি বলে এটাকে, তারা এটার সাথে দ্বিমত পোষণ করে বলেছেন যে এই সময়ে মূলত আরও সুন্দরবনের ভেতরে যাওয়া উচিত, কারণ মানুষের স্পর্শ ছাড়া সুন্দরবন টিকবে না। গবেষকরা বলছেন যে পৃথিবীতে আসলে এমন কোনো বন নেই যেখানে মানুষের স্পর্শ নেই। তারা এর পক্ষে অনেকগুলো যুক্তি দেখিয়েছেন। যে নিষেধাজ্ঞাটা দেয়া হয় সেখানে বলা হয়েছে যে কাঁকড়া বা অন্য যেসব প্রাণীরা আছেন তাদের ডিম ছাড়ার সময়টা এটা, অর্থাৎ তাদের এটা প্রজনন মৌসুম। কিন্তু গবেষকরা আসলে একদম যুক্তি দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কাঁকড়ার ডিম ছাড়ার মৌসুম আসলে আরও ২ মাস পরে। একই কথা সুন্দরবনের অন্যান্য মাছগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য।
আর এ বিষয়ে বন কর্মকর্তাদের বক্তব্য কি?
বন কর্মকর্তারা যেটা বলছেন যে এটা বন বিভাগ আরোপিত কোনো নিষেধাজ্ঞা নয়, এটা সরকারের উচ্চ পর্যায় থেকে এই নিষেধাজ্ঞাটা প্রতি বছর দেয়া হয়। আর তারা এই নিষেধাজ্ঞা পালনে আসলে যে নিয়ম মেনে চলা উচিত, যে প্রোটোকল দিয়ে আসলে নিষেধাজ্ঞাটা করা হয়, তারা সেটা কার্যকর করছেন। সেই সঙ্গে তারা এটা অবশ্য বলেছেন যে যারা ভুক্তভোগী জনগোষ্ঠী রয়েছেন, সুন্দরবনকে ঘিরে যাদের জীবিকা নির্বাহ, তাদের পক্ষ থেকে যদি কেউ আবেদন করে তাহলে সেটা তারা বিবেচনা করবেন। যেমন বলেছেন যারা ট্যুর অপারেটর কোম্পানিগুলো আছেন তাদের যে অ্যাসোসিয়েশনটা আছে তারা তাদের কাছে আবেদন করেছেন এই নিষেধাজ্ঞাটার সময় কমিয়ে আনার জন্য বা নিষেধাজ্ঞাটা এই সময় না দেওয়ার জন্য, সেটা তারা তাদের ঊর্ধ্বমহলকে পাঠিয়েছেন। সেটা এখন বিবেচনা করে তারা যেই আদেশ বা নির্দেশ যেটাই হোক যেটা দেবেন তারা সেটা কার্যকর করবেন।
জাকিয়া, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এছাড়া দক্ষিণ কোরিয়ার শিশুরা কেন মামলা করছে সরকারের বিরুদ্ধে, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। যারা সোনা পাচার করেন তারা কিভাবে করেন, এমন একটি লেখাও প্রকাশ করেছি আমরা। বুথ ফেরত জরিপকে উড়িয়ে জয়ের আশায় কংগ্রেস, এমন একটি লেখাও রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।